সুধী দর্শক মন্ডলী, দ্বিতীয় রাউন্ডের খেলা এখনই শুরু হতে যাচ্ছে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মাঠে এসে উপস্থিত হন এবং ধৈর্য সহকারে সবাই নিজ নিজ দায়িত্বে বসে যান। মাঠের পশ্চিম পাশে আমাদের মা বোনরা আছে, খেলা দেখার সুযোগ করে দিন। আগামীকালকের খেলা বিয়ত বনাম অবিয়ত। আগামীকালকের খেলা বিয়ত বনাম অনবিয়ত। সময় রাত্রি সাড়ে আট ঘটিকায়।
আজকের খেলা খুব শান্তিপূর্ণভাবে আমরা উপভোগ করতে পেরেছি। আপনারা যারা দর্শক মন্ডলী আছেন, আজকের খেলায় কি মজা পাইছেন? সবাই মজা পাইছেন? তাহলে যে আয়োজক তার জন্য একটা হাততালি দেওয়ার দরকার নাই? ধন্যবাদ। আবারও আরেকটা সুখবর নিয়ে আসছেন। দেখেন, আপনাদের এলাকায় আমি আগেই বলছি যে একজন ভালো মানুষ, একজন মিশুক মানুষ, আপনাদের এলাকার একজন রত্ন আপনাদেরকে নিয়ে ভাবে। আবারও আরেকটা সুখবর নিয়ে আসছে, কালকে আরেকটা খেলা, বৃহৎ অনবিয়ত। তাহলে এই মানুষটা এই মানুষটা আমাদের মাঝে দরকার আছে না? ওনার জন্য সবাই আমরা তো প্ল্যান করলে দোয়া করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আবার দ্বিতীয় রাউন্ডের খেলা আমরা এখনই শুরু করে শুরু করতে চাচ্ছি, উপভোগ করুন। আগামীকালের খেলা সাড়ে আটটায়, রাত সাড়ে আটটায় আমরা বৃহৎ বনাম অনবৃহৎ আপনাদের সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি।